হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনারা এক নগদ অ্যাকাউন্ট থেকে অন্য নগদ অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, অর্থাৎ আপনারা কিভাবে নগদে সেন্ড মানি করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। সো নগদে টাকা পাঠানোর জন্য বা এক নগদ থেকে অন্য নগদে টাকা পাঠানোর জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের নগদ অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনারা উপরে দেখতে পারতেছেন ফার্স্টে একবারে সেন্ড মানি নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে সেন্ড মানি অপশনের উপর ক্লিক করবেন। সেন্ড মানির উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আপনারা যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে উঠাবেন। মানে হচ্ছে যে নাম্বারে আপনারা টাকাটা সেন্ড মানি করবেন সেই নাম্বারটি এখানে লিখবেন। তো আমি হচ্ছে আমার একটা নাম্বার লিখতেছি। সো নাম্বারটা লিখে ক্লিক করার সাথে সাথে এখানে এই অপশনটি চলে আসবে। সো এখানে হচ্ছে পরিমাণটা দেখাবে। তো আপনারা হচ্ছে কত টাকা পাঠাবেন সেই পরিমাণটা এখানে লিখবেন। তো আমি বিশ টাকা লিখে দেন হচ্ছে এখানে পরবর্তী অপশনটির উপর ক্লিক করবো, মানে হচ্ছে আমি বিশ টাকা সেন্ড করব। দেন এখন হচ্ছে এখানে আপনি কত টাকা পাঠাচ্ছেন এবং কত টাকা খরচ যাচ্ছে সবগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে হচ্ছে রেফারেন্স অপশনটির উপর এখানে আপনারা আপনাদের রেফারেন্সটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে জাস্ট আপনারা আপনাদের পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি হচ্ছে আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটি দিয়ে দিয়ে আপনারা জাস্ট হচ্ছে পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন। পরবর্তী অপশনটির উপর ক্লিক করার পর এখানে আপনাদের সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। সো এখানে হচ্ছে আপনারা কত টাকা পাঠাচ্ছেন, কত টাকা খরচ আছে, কত টাকা আপনাদের নতুন ব্যালেন্স আছে এবং হচ্ছে সর্বমোট কত টাকা, সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। দেন হচ্ছে দেখার পর আপনারা নিচে দেখতে পারতেছেন ট্যাপ করে ধরে রাখুন এই অপশনটির উপর ট্যাপ করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। মানে হচ্ছে আপনি যে নাম্বার টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারে কিন্তু টাকা চলে যাবে। শুধুমাত্র আপনারা ট্যাপ করে ধরে রাখুন এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার টাকাটি চলে যাবে। তো এভাবে হচ্ছে আপনারা এক নাম্বার থেকে অন্য নাম্বারে টাকা পাঠাতে পারবেন একদম সহজে নগদে। সো কোনো প্রকার হ্যাসিং ছাড়া বা কোনো প্রকার ঝামেলাই ছাড়া। তো গাইস, মূলত হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে অথবা এই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।